সামাজিক মাধ্যমে ভাইরাল এই ফুটেজ। গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নুরকে বেধড়ক পিটুনির ঘটনায় নিন্দা প্রকাশ করেছে সরকার, দিয়েছে সব ধরনের চিকিৎসা সহায়তার আশ্বাস। পিটুনির এ ঘটনার আগে উনত্রিশ আগস্ট কাকরাইলে মুখোমুখি হন জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। নুরকে হাসপাতালে ভর্তির পরদিন ত্রিশ আগস্ট বিবাদে জড়ানো দলটিকে আটচল্লিশ ঘন্টার মধ্যে নিষিদ্ধ সহ জানানো হয়েছে তিন দাবি। বিজয়নগরে প্রতিবাদ সমাবেশ থেকে এই দাবিগুলো তুলে ধরেন দলের সাধারণ সম্পাদক রাশেদ খান।
আজকের মধ্যেই তদন্ত কমিটি গঠন করতে হবে। আমাদের দুই নম্বর দাবি, গতকালকের ঘটনার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। এইটা আমাদের দুই নম্বর দাবি। আমাদের তিন নম্বর দাবি, জাতীয় পার্টিকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে নিষিদ্ধ করতে হবে।
এর কয়েক ঘন্টা পরেই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে দেওয়া হয় আগুন, ভাঙচুর করা হয় আসবাব ও জানালা। পার্টির নেতাকর্মীরা জানান, একদল বিক্ষোভকারী মিছিল নিয়ে kakrail মোড় হয়ে জাতীয় পার্টির অফিস পার হওয়ার সময় ইট জুতা নিক্ষেপ করতে থাকে পুলিশের দিকে। এর কিছুক্ষণ পর পার্টির কার্যালয়ে ঢুকে ভাঙচুর ও বিভিন্ন নথি কাগজপত্রে আগুন ধরিয়ে দেন তারা।
আমাদের কার্যালয় ইতিপূর্বে দুবার অগ্নিসংযোগ করেছিল, গতকালও তিনবারের মতো এসেছিল, আজকেও যে অগ্নিসংযোগ করতে পারল তাতে তৃতীয়বারের মতো অগ্নিসংযোগ করলো। আমাদের প্রশ্ন, আমরা কি মধ্যযুগীয় বর্বরতার দিকে ধাবিত হব? এই কি আমাদের প্রত্যাশা? জুলাই স্পিড কি এইটাকে চায়?
মানুষ চিন্তা করতেছে ওরা এখনই এরকম, যদি অদূর ভবিষ্যতে তারা ক্ষমতায় আসে কোনোভাবে, তাহলে তো আমাদের মিল ফ্যাক্টরি এগুলো আগুন ধরা দিবে, টাকা চাবে না দিতে পারলে আগুন ধরা দিবে।
ঢাকার বাইরে rajshahi, ঠাকুরগাঁও, টাঙ্গাইল, ময়মনসিংহ, গাইবান্ধায় আক্রান্ত সাবেক রাষ্ট্রপতি হোসাইন মোহাম্মদ এরশাদের দল। এর মধ্যে rajshahi তে Japa কার্যালয়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয় নুরকে বেধড়ক পিটুনির রাতেই। ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যের ব্যানারে আয়োজিত বিক্ষোভ মিছিল থেকে হয় হামলার সূত্রপাত। নূরসহ কেন্দ্রীয় নেতাদের ওপর হামলার প্রতিবাদে যশোরে বিক্ষোভ মিছিল ও জাতীয় পার্টির কার্যালয় ঘেরাও কর্মসূচি করেছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। এ সময় কার্যালয় ছেড়ে দিতে বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দেয় তারা।
বাহাত্তর ঘন্টার ভিতরে জাতীয় পার্টির এই অফিস ছেড়ে দিতে হবে এবং তাদের সামনে থাকা ব্যানার ফেস্টুন খুলে নিতে হবে। যদি তারা বাহাত্তর ঘন্টার ভিতরে খুলে না নিয়ে যায়, এরপরে যদি কোনো রকম সংঘর্ষ কিংবা ভাঙচুর কিংবা অগ্নিসংযোগের ঘটনা ঘটে, তার দায় ছাত্র জনতা নিবে না।
নুরের ওপর হামলার ঘটনায় জাতীয় পার্টির কোনো সংশ্লিষ্টতা নেই বলে জানিয়েছেন দলটির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী। ত্রিশ আগস্ট বিকালে জাতীয় পার্টির kakrail কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই দাবি করেন। বলেন, আমরা খুব কষ্ট পেয়েছি, উনি দ্রুত আরোগ্য লাভ করুক এই দোয়া করি।